আজকে আনার গাছের ওপর একটি ভিডিও নিয়ে এসেছি। কিভাবে এই আনার গাছগুলোর যত্ন করতে হয় সেই নিয়ে আজকে বিস্তারিত ভিডিও করব। তো সকলে পুরো ভিডিওটি দেখবেন মন দিয়ে, কোনো রকম স্কিপ করবেন না। নমস্কার বন্ধুরা, আমি Green Gardener চ্যানেলের পক্ষ থেকে অমরেশ মজুমদার। বন্ধুরা, আমার সামনে যে আনার গাছটা দেখতে পাচ্ছেন এটা হলো রসভায়া। এটা একটা খুব পপুলার একটি ভ্যারাইটি এবং খুব ভালো এতে ফল হয়। আমি আগে গাছগুলো দেখাই। আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো ইরানি Anar. এছাড়া আমরা এই সামনে যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হলো ইয়ামেনি Anar. বিভিন্ন ধরনের Anar এখানে আছে। আমি এই গাছগুলো নতুন বসিয়েছি, অর্থাৎ এই গাছগুলো আমি বসিয়েছি এপ্রিল মাসের প্রথম সপ্তাহে। আজকে দেখুন গাছগুলো কত সুন্দর হয়েছে। আর এই গাছগুলোর বয়স হলো দেড় বছর। দেখুন গাছগুলো সামনে শীতের জন্য প্রস্তুত হচ্ছে, ফল নেব তখন আশা করছি। গাছে কিছু কিছু ফুল আসছে। এই সময় কিন্তু অবশ্যই আপনারা যদি কুড়ি আসে এই কয়েকদিন কুড়ি ভেঙে দিন, কারণ বর্ষাটা গেলে তারপরে কুড়িগুলো ভালো সেট হবে। এবার বলি যে আমি কিভাবে এই গাছটাই আপনাদের সামনে তুলে ধরে বলছি। আমি প্রথমেই কিন্তু একটা ছয় ইঞ্চি পটের মধ্যে গাছটা রেখেছিলাম। অনেকেই বলেন প্রথমেই বড়তে দিয়ে দিন, আপনার কোনো চিন্তা করতে হবে না, কারণ আনার গাছে কোনো অসুবিধা হয় না। আমি কিন্তু তা করিনি। আমি প্রথমে ছয় ইঞ্চিতে দিয়ে শেকড়টাকে একটু ঠিকঠাক রুট বাউন্ড হতে দিয়েছি, অর্থাৎ শেকড়গুলো যখন ছড়িয়েছে, যখন নতুন টবের প্রয়োজন, গাছ কিন্তু জানান দেবে যে আপনার নতুন টব লাগবে। দেখবেন শেকড়গুলো টবের নিচ দিয়ে বেরিয়ে যায়, তখন সেক্ষেত্রে এবং ওপরে উঠে যায়, তখন ভাববেন যে আপনার কিন্তু আনার গাছে অবশ্যই টব পরিবর্তন করতে হবে। তখন আমি টব পরিবর্তন করেছি। যদি আপনার কাছে বড় টব না থাকে, আপনারা গ্রো ব্যাগ অন্যান্য কিছুতে গাছ করতে পারেন। এখন খুব ভালো ভালো গ্রো ব্যাগ বেরিয়ে গেছে, তাতেও কিন্তু অনেকে গাছ করছেন, খুব ভালো গাছ হচ্ছে। হাফ ড্রামে অনেকে গাছ করছেন। আমি সরাসরি হাফ ড্রামে দিই না। এটা হলো একটা দশ থেকে বারো বারো ইঞ্চির একটি পটের মধ্যে আমি এটা বসিয়েছি। দেখুন এই রুট আমি কিচ্ছু ছাঁটাই করিনি, যেরম ছিল শুধু ছয় ইঞ্চি থেকে এই দশ ইঞ্চিতে বসিয়ে দিয়েছি। এই গাছটা আমি অন্তত এক বছর এটার ওপর এইখানেই রাখবো, এরপরে আর আমি বিশেষ এটা কিছু করব না। দেখুন আনার গাছের প্রথমে এই নিচের ডালপালা যত আছে সেগুলো ছাঁটাই করে দিতে হবে। যদি আমার ভুল হয়েছে, এই ডালটা আমার রাখা চলতো না, কিন্তু আমি তা সত্ত্বেও রেখেছি। দেখুন মাঝের এই ডালটা খুব সুন্দরভাবে বেড়ে উঠেছে এবং খুব ভালো একটা আকার আকৃতি ধারণ করেছে। আমার যেটা আমি যেটা করব, এইটা এই ডালটাকে আমি রেখেছি নিজের প্রয়োজনের জন্য, কারণ আমি এটা গ্রাফটিং করব অথবা আমি এটাকে গুটি কলম করে একটা চারা বানিয়ে নেব। কারণ একটা চারা যদি মারা যায়, একটা চারার অনেক দাম। এইটা যদি এই গাছটা যদি কোনো কারণে মারা যায়, তাহলে আমি নতুন একটা গাছ কিনতে গেলে আমার অনেক টাকা লাগবে, তাই আমি নিজেই একটা চারা তৈরি করে নেব। দেখুন আমি এই গাছটা দেখাই, এই গাছটা এবং এই গাছটা, এই গাছটার আকার আকৃতি খুব সুন্দর, আমার পছন্দের। এটা হলো বালাদ, মিশরীয় একটি জাত, আমি যেটা জানি সেটাই আপনাদের সামনে বলছি। এই গাছটা দেখুন খুব সুন্দর ওপরে নিয়েছে, মানে উঠেছে, তারপরে আমি ডালপালা নিয়েছি। এইবার আমার যেটা করতে হবে, এবার পিঞ্চ করে দিতে হবে। এই যে মাথাগুলো দেখুন আমি ছেটে দিয়েছি, যত মাথা ছাঁটবেন গাছ কিন্তু কত তত সুন্দর কুশি বেরোবে। দেখুন আমি কিছুদিন আগে এটার মাথাটা পিঞ্চ করে দিয়েছিলাম আঙুল দিয়ে, দেখুন কত সুন্দর হয়ে উঠেছে। আর যেটা করতে হবে যে এই সময় কিন্তু প্রচুর পরিমাণে পোকার আক্রমণ হয়। এই পোকার আক্রমণ প্রতিহত আপনার করতে হবে। আপনি সেটা মাকড়নাশক হোক ভালো কিংবা অন্য কিছু হোক, সেগুলো ঘুরিয়ে ফিরিয়ে দেবেন। মাকড় ছাড়া অন্যান্য রোগ এই গাছগুলোতে এই সময়ে পোকা বাসা বাঁধবে, তাই এই পোকার হাত থেকে আপনার গাছকে রক্ষা করতে হবে। আর ফাঙ্গিসাইড মাঝে মাঝে দেবেন। প্রচুর পরিমাণে ফাঙ্গিসাইড দেওয়ার প্রয়োজন হয় না। আমি যেটা দেখেছি, গাছে ফল এলে তখন আপনি ফাঙ্গিসাইডটা দেবেন। গাছ যখন বৃদ্ধি দশা চলছে তখন কিন্তু ফাঙ্গিসাইডের খুব একটা প্রয়োজন হয় না। এই গাছ খুবই সহজ গাছ। আর সবথেকে যেটা বড় ব্যাপার, দেখুন আমার গাছে কিন্তু কোনো রকম পাতা পচেনি, কোনো রকম পাতা পচেনি। আমি যেভাবে করেছি সেটা হলো, আমি যখন মাটি তৈরি করেছিলাম মাটির সাথে ধানের চিটে মিশিয়ে দিয়েছিলাম যাতে গোড়ায় জল না বসে। দেখুন প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, তার সত্ত্বেও কিন্তু আমার টবে কোনো জল বসে নেই। তো এইভাবে আপনারা সহজভাবে যত্ন করুন, বেশি খাবার দেবেন না। আমি যখন বসিয়েছিলাম হালকা পরিমাণে একটু গোবর সার, আর আমি যেটা করেছি সেটা হলো হাড়গুঁড়ো শিংকুচো মিশিয়ে আমি গাছটাকে বসিয়ে দিয়েছি। আর দেখুন এই যে সাইডে একটুখানি আমি গাছ বসানোর পনেরো দিন পরে একটুখানি শুকনো সর্ষের খোল আর কয়েকটা দশ ছাব্বিশ এর গোড়ায় দিয়ে দিয়েছি, কারণ গাছটায় দু একটা ফল আমি এবার নিয়ে দেখব যে কেমন হয়। আপনারা চাইলে যদি আপনার গাছ ছোট থাকে আপনারা ডিএপিও কিন্তু ব্যবহার করতে পারেন। এইভাবে সহজভাবে যত্ন করুন। আবার বলে দিচ্ছি, আপনাদের গাছ কিন্তু খুব সুন্দর হবে। এবং আনার কিন্তু একটা খুব জনপ্রিয় ভ্যারাইটি, এটা ড্রাই ওয়েদারে খুব ভালো হয়। গাছের গোড়ায় যাতে জল না বসে সেটাই শুধু লক্ষ্য রাখবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।